সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশের চলমান পরিস্থিতি, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, 5ই আগস্ট পরবর্তী 9 মাস পার হয়ে যাওয়ার পরেও দেশে আইন শৃঙ্খলার পরিস্থিতির তেমন কোনো দৃশ্যমান উন্নতি আমরা দেখতে পাইনি। দেশে বিচার বহির্ভূত হত্যা, খুন, গুম, ছিনতাই অনবরত চলছে। লাগামহীনভাবে অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি প্রতিনিয়ত ঘটছে আমাদের এই সমাজে। আমরা জানি না কবে নাগাদ এই পরিস্থিতির উন্নতি হবে। দেশের সবচেয়ে আলোচিত বিষয় বাংলাদেশ ও রাখাইন রাষ্ট্রের মানবিক করিডোর নিয়ে ইতিমধ্যে আপনারা সকলেই জানেন, ভারত ও পাকিস্তান একটি যুদ্ধাবস্থার মধ্যে পতিত হয়েছে। প্রত্যেকেই যুদ্ধাংদেহী অবস্থায় রয়েছে এবং প্রত্যেকেই যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যখন আমাদের এই পার্শ্ববর্তী দেশগুলোর অবস্থা, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ ও মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির এই আরাকান রাজ্যের সাথে মানবিক করিডোর কি ভবিষ্যৎ নিয়ে অপেক্ষা করছে বাংলাদেশের জন্য, আসুন আমরা সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। বাংলাদেশের সাথে যদি আরাকান রাজ্যের মানবিক করিডোর হয়, সেই করিডোর নিয়ে বাংলাদেশ সরকারের বর্তমান যারা রয়েছে এবং বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারকে যারা পুরোদস্তুর সমর্থন করেন, তাদের মনে কৌতূহলের কোনো অভাব নেই এবং আশার কোনো অভাব নেই। বরঞ্চ আমরা যারা আলোচনা করি বা বিশ্লেষণ করি বা চিন্তা করি, তাদের মনে যথেষ্ট সংশয় রয়েছে। আর এই সংশয় এই কারণেই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কৌশলগত কি কি সিদ্ধান্ত নিচ্ছে তা বাংলাদেশের কোনো মানুষের সাথে আলোচনা করছে না। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে খুব একটা আলোচনা আছে বলে আমার জানা নেই। এবং বাংলাদেশ আরাকানের সাথে মানবিক করিডোরে কি কি লাভ হবে এবং কোন কোন চুক্তির ভিত্তিতে সেই মানবিক করিডোর আমরা দিচ্ছি এবং দীর্ঘমেয়াদী বাংলাদেশের এর লাভটা কি, সেটা এখন পর্যন্ত আমাদের সামনে পরিষ্কার না, বা সরকারের পক্ষ থেকেও বাংলাদেশের সাধারণ জনগণকে পরিষ্কার করা হয়নি। বাংলাদেশ ও রাখাইন রাষ্ট্রের সাথে যদি করিডোর হয়, সেই করিডোর আমাদের জন্য কি কি ক্ষতির কারণ হতে পারে, আমি সেই বিষয়টা আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। প্রথমত, যদি বাংলাদেশ এবং আরাকান রাজ্যের সাথে মানবিক করিডোর হয়, তাহলে আপনারা জানেন যে সবচেয়ে বড় সমস্যাটা হতে পারে আরাকান থেকে সন্ত্রাসবাদ এবং সশস্ত্র বিভিন্ন গোষ্ঠী রয়েছে, যারা সন্ত্রাসী গোষ্ঠী, যারা এই মানবিক করিডোর থেকে বাংলাদেশে প্রবেশ করতে পারে এবং বাংলাদেশের সে সমস্ত চিটাগং, খাগড়াছড়ি সহকারে বিভিন্ন পার্বত্য অঞ্চলে অস্ত্র এবং বিভিন্ন রকমের সন্ত্রাসবাদী কার্যক্রম বৃদ্ধি পেতে পারে, যেটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। মাদক ও মানব পাচারে একটি বিশেষ ভূমিকা এই মানবিক করিডোরের মাধ্যমে নিতে পারে যারা মাদক ব্যবসায়ী এবং যারা মানব পাচারকারী। বিশেষ করে আপনারা জানেন যে সীমান্তবর্তী এই এলাকা দক্ষিণ পূর্ব এশিয়ার মাদক পাচারের একটি বড় কেন্দ্র হিসেবে পরিচিত। করিডোর থাকলে মাদক এবং মানব পাচারের হার বেড়ে যেতে পারে, যেটা বাংলাদেশের জন্য একটা হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে। তৃতীয়ত, রোহিঙ্গা সংকটের পুনরাবৃত্তি। মানবিক করিডোরের মধ্য থেকে যখন আরাকান ও মায়ানমারের মধ্যে যুদ্ধের তীব্রতা বাড়বে, তখন এই মানবিক করিডোর থেকে মায়ানমারের আরাকান বাহিনী দ্বারা আক্রান্ত এলাকার রোহিঙ্গারা আরও বেশি বাংলাদেশে প্রবেশ করার অসীম সম্ভাবনা সৃষ্টি হতে পারে। এবং সবচেয়ে বেশি যে প্রভাবটা বিস্তার করতে পারে সেটা হচ্ছে ভূ রাজনৈতিক চাপ বৃদ্ধি পেতে পারে। এবং আপনারা জানেন যে ভারত এবং চীন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, শক্তিশালী রাষ্ট্র, এবং এই মানবিক করিডোর দিয়ে ভারত এবং চীন বিভিন্ন রাজনৈতিক ও কৌশলগত চাপ সৃষ্টি করতে পারে, যা সামাল দেওয়া আমাদের পক্ষে অনেকটাই অসম্ভব রূপ ধারণ করতে পারে। এবং সর্বোপরি যদি ভারত এবং চীন প্রভাব বিস্তার করতে চায় এই মানবিক করিডোর দিয়ে বিভিন্ন কৌশলে, তাহলে আমাদের সীমান্ত ঝুঁকি সবচাইতে বেশি বৃদ্ধি পাবে। যে ঝুঁকি সামাল দেওয়ার মতো সামর্থ্য আমাদের নেই, সেই ঝুঁকি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হিসেবে দাঁড়াতে পারে। সুতরাং এই মানবিক করিডোর বাংলাদেশের জন্য কতটা সময় পর্যন্ত মানবিক থাকবে, তার সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা কারো পক্ষেই দেওয়া সম্ভব নয়। এখন বাংলাদেশের উপরে প্রভাব বিস্তারকারী গোষ্ঠী যারা এখন বর্তমানে বাংলাদেশের কলকাঠি নাড়ছে, তারা বাংলাদেশের ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক হয়তো এই মানবিক করিডোর নিয়েই নিবে, যেহেতু বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নেই। সুতরাং বাংলাদেশের ললাটে যে খুব বেশি ভালো কিছু অপেক্ষা করছে তা বলতে পারছি না। আর bangladesh এই মানবিক করিডোরের মাধ্যমে bangladesh থেকে রোহিঙ্গাদের মায়ানমারে ফিরিয়ে দিতে পারবে বা আরাকানে ফিরিয়ে দিতে পারবে, তার কোনো সুনির্দিষ্ট রূপরেখা কেউই দিতে পারছে না, বাংলাদেশের সরকারও দিতে পারছে না। এবং যারা বাংলাদেশের শাসন ব্যবস্থার উপরে যে সমস্ত রাষ্ট্র কলকাঠি নাড়ছে তারাও কোনো নিশ্চয়তা দিতে পারছে না বা পারবেও না। সুতরাং এই মানবিক করিডোর বাংলাদেশের জন্য কতটা সময় পর্যন্ত মানবিক থাকবে তার কোনো গ্যারান্টি কেউই দিতে পারে না। তবে এটুকু নিশ্চিত যে এই মানবিক করিডোর এই রোহিঙ্গাদের ভার বহন করার চাইতে অধিক বেশি ভার নিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলতে পারে, সেই সম্ভাবনা অনেকেই করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।